সবসময় ভাল লাগে অডিয়েন্সের সাথে, মানে আমাদের যে কানেকশন পয়েন্টই তো কনসার্ট আসলে। সো সেখানে আমরা অনেক বেশ কিছুদিন পর কনসার্ট করলাম, ভাল লাগছে।
কিন্তু এই কনসার্টের একটু ফিলিংটা যদি একটু বলেন।
আর্মি স্টেডিয়ামের কনসার্ট সবসময় আমাদের জন্য স্পেশাল আসলে। আমরা তো এবারও তার ব্যতিক্রম না, খুবই ভালো লাগছে। আর এবার অনেক অন্যরকম দর্শক আসছে, শ্রোতা আসছে, দেখলাম যে অনেক বিভিন্ন বয়সী আছে। সবসময় ইউজুয়ালি আমাদের ইয়াং ক্রাউড থাকে বেশি, এবার
হুম।
অলসো নতুন কিছু আর্টিস্ট এবার বাজালো যারা খুবই ভালো পারফরমেন্স দিল
হ্যাঁ নতুন অনেক আর্টিস্টরা বাজিয়েছে সবাই। সো
তবে আমার একটাই কথা যে আমাদের একটা গান আছে, প্রথম প্রেমে মরে যাবার গান, ওখানে একটা লাইন আছে যে তুমি দূরে একা লাগে। তো ওই ক্রাউডটা অনেক দূরে ছিল, খুব একা লাগছে।
ও আচ্ছা, মানে আমাদের যারা ক্রাউড আর কি,
আপনি যদি বলেন গ্রাউন্ড দূরে ছিল।
তো এটাই,
ওখানে ক্রাউড মানে হচ্ছে ও বলতে চাচ্ছে যে যারা ইউনিভার্সিটি স্টুডেন্টস ওরা তো বেসিক্যালি সামনে থাকে এই ধরনের কনসার্টে, তো ওইটা বলতেছিল যে ওরা দূরে ছিল, অনেক পিছনে ছিল, তো ওরা যে গাচ্ছিল আমরা সেটা শুনতে পাচ্ছিলাম না, তো এই জন্য আর কি বলছি। বাট এক একটা কনসার্ট এক একটা রকম আসলে। ও না না না, we are done. ভাল লাগছে। আর স্টেজ খুব সুন্দর ছিল, সবকিছু লাইট সাউন্ড অ্যান্ড এভরিথিং।
আপনার গানে সবাই দেখি তার দূর থেকেও খুব মানে এনজয় করছিল, নাচছিল।
মানে আমরা তো আসলে ভাই আমরা নিজেরা লিখে সুর করে নিজেদের গান গাই, মানুষ যে মানে আমরা কোনোদিন ভাবি নাই যে এত দূর আসবো বা এইভাবে এখানে গান গাবো। এখনো প্রতিদিন নত হই, যখন মানুষ একটু ভালোবাসে আমরা মনে হয় আরো নত হয়ে যাই। সো এই ভালোবাসা ধরে রাখার জন্য চেষ্টা করবো সবসময় আমরা। এই কারণেই তো আসলে আমাদের কনসার্টটা করা, যে আমরা চাই যে শহীদদের পরিবারগুলো আসলেই এই কনসার্টের যে প্রাপ্ত অর্থ সেটা দিয়ে তারা তাদের চিকিৎসা হোক, তাদের পরিবারগুলোর সাহায্য হোক। সত্যি সত্যি দেখেন, শিল্পীদের কাছে তো সবসময় আসলে সমাজে যে কোনো কি বলে বিচ্যুতিতে কথা বলা, তো আমাদের মেইন কাজ গান করা। আসলে গানটাই করি আমরা সবসময়, বেশিরভাগ সময় চেষ্টা করি গানে গানেই বেশি কথা বলি আসলে সবসময়।
এবং নতুন ধরনের একটি উদ্যোগ, আমরা খুবই এনজয় করেছি। আশা করি আমাদের অডিয়েন্সও জিনিসটা এনজয় করেছে। অনেকদিন পরে আমরা এত বড় স্টেজে বাজালাম, সো গ্যাপটার পরে আমরা একসাথে ফিরে এসেছি। সো সবাইকে বেস্ট উইশেস।
হ্যাঁ, আমরা এক একজন এক এক জায়গায় ছিলাম, অনেকদিন পরে আবার সবাই একসাথে হলাম।
আপনি বলেন।
আমার কাছে অনেক ভালো লাগছে আমার লাইফে স্টেডিয়ামে, এই আর্মি স্টেডিয়ামে শো।
ইনফ্যাক্ট আমাদের ছোট ভাই এবং আজকে আমাদের গেস্ট হিসেবে বাজাচ্ছে, কারণ আমাদের যে ড্রামার ও একটু বাইরে আছে, তো দীপ ব্রিলিয়েন্ট আমাদের, বলো সরি আমি তোমার কাছ থেকে
thank you, অনেক অনেক ভালো উদ্যোগ এবং অনেক ভালো আয়োজন, অনেক ভালো লেগেছে।
4ঠ জানুয়ারির মধ্যে দেয়ার ইনশাল্লাহ।
এইটা সারপ্রাইজ।
এই আমরা জাতীয়ই, আমরা।